আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এই 4-5 দিন ধরে ফেসবুকে দেখতে পাচ্ছি এবং ইউটিউব আরও বিভিন্ন সোশ্যাল নেটওয়ার্কে বিটকয়েনের মধ্যে উপদেষ্টারা এবং প্রধান উপদেষ্টার প্রেস সচিব অনেক টাকা রেখেছে, যা বাংলাদেশের পরিমাণ অনুযায়ী 100 কোটিরও বেশি। সকল উপদেষ্টা এবং সমন্বয়ক অনেকের টাকার পরিমাণ 100 কোটিরও বেশি, অনেকের নাকি 500 কোটির উপরে চলে গিয়েছে বিটকয়েনের টাকার পরিমাণ। এটা কতটুকু সত্য কতটুকু মিথ্যা সে জায়গায় যেতে চাচ্ছি না, কারণ ইন্ডিয়ার যেসব অফিসিয়াল চ্যানেল আছে বড় বড়, সেখানেও কিন্তু দেখিয়েছে। ঘটনা যদি একেবারেই মিথ্যা হতো এইরকম অফিসিয়াল চ্যানেলগুলোতে দেখাতো না এবং সোশ্যাল নেটওয়ার্কে এত ভাইরাল হতো না। ঘটনা কিছু না কিছু হলো সত্য। আর ডিজিটাল কারেন্সি হচ্ছে BitcoinBitcoin আধুনিক যুগের সবচেয়ে জনপ্রিয় একটা ডিজিটাল কারেন্সি। আগামীতে আমাদের পৃথিবীর মধ্যে আপনার টাকা আমরা হাতে ধরতে পারবো না, কিন্তু আমাদের কাছে কত টাকা আছে সেটা আমরা এই ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে দেখতে পাবো, কিন্তু খরচও করতে পারবো, কিন্তু হাতে ধরা লাগবে না। এই সামনের প্রযুক্তি বা সামনের যুগের মধ্যে এটা আসছে। তার ওই পরিপ্রেক্ষিতে এই বিটকয়েন খুব জনপ্রিয় হয়ে গিয়েছে সারা পৃথিবীর মধ্যে, আর বাংলাদেশও কিন্তু ব্যতিক্রম নয়। কিন্তু আধুনিক যুগের এই যারা এই ছেলেরা আছে, সমন্বয়করা আছে, তারা তো এই সম্পর্কে জানে যে আধুনিক যুগের মধ্যে বিটকয়েন কতটুকু জনপ্রিয় এবং কতটুকু প্রভাব ফেলতে পারে। তাই তাদের টাকা ব্যাংকে না রেখে বিটকয়েনের মাধ্যমে তারা রেখেছে, সামনে তারা এই টাকাগুলো খরচ করতে পারবে পুরো পৃথিবীর যে কোনো জায়গায় সিস্টেমেটিকভাবে। তাই তারা খুবই বুদ্ধিমানের কাজ করেছে। আর ছাত্ররা এত টাকার উৎস কোথায় সেটা আপনারা বোকার মতো প্রশ্ন করলে হবে না। ছাত্রদের টাকার উৎস কোথায়? ছাত্ররা এখন কোনো জায়গায় ফোন দিলে ধরো 20 কোটি টাকার কাজ এক ফোনের মধ্যে তার ওই কাজটা হয়ে যাচ্ছে। তো ছাত্রদেরকে যদি 20 কোটি টাকার কাজের মধ্যে 2%ও টাকা দেয়, কত টাকা আপনারা নিজেরা হিসেব করে নেন। তো এভাবে করে প্রত্যেকটা জায়গায় ওদের একটা এখন ক্যালিবার হয়ে গিয়েছে সমন্বয়কদের, তাদের ফোনের একটা দাম আছে। বন্দরের মধ্যে বিভিন্ন ধরনের মান খালাস করে দিলে ওইখানের মধ্যেও তাদের কমিশন আসে, সেখানেও 5 কোটি 10 কোটি টাকা এমনি চলে আসে। তারপরে সারা বাংলাদেশে 64টা জেলা, 64টা জেলার মধ্যে এরকম হাজার হাজার কাজ আছে কমিশন বাণিজ্য, সাথে শুধু ফোনের বাণিজ্য, আর অন্য ব্যবসার কথা বাদে দিলাম। প্রত্যেকটা জায়গা থেকে যদি তারা কমিশন খায়, সেখান থেকে সারা বাংলাদেশ থেকে তাদের 1000 কোটি টাকা উঠতে 3 মাসও লাগবে না, একদম সিম্পলি। আর বড় বড় কাজ করলে তো তাদের 10-12 হাজার কোটি টাকা কামানো কোনো ব্যাপারই না। তাই টাকার মধ্যে ঘুমিয়ে আপনি টাকা কামাবেন না বা কিভাবে কামিয়েছে সেটা প্রশ্ন করা হচ্ছে অবান্তর, কারণ এটা ইজিলি চলে আসে। আর তারা তো আর ছোটখাটো পর্যায়ে ছিল না, কেউ উপদেষ্টা আর এক একজনের 2-3টা মন্ত্রণালয়ের উপদেষ্টাই ছিল। আর সমন্বয়ক যারা সারা বাংলাদেশ তাদেরকে চিনে, তাদের একটা ক্যালিবার আছে, প্রশাসনও তাদের কথার মতো উঠে আর বসে। তো পরিস্থিতি তাদের অনুকূলে, তাদের কথাই এখন বাংলাদেশ চলতেছে। আর প্রধান উপদেষ্টাও তাদের ফুল সমর্থন আছে, আর্মিও তাদের অনেক অনেক একাংশ তাদের সমর্থন আছে। তা তাদের টাকা কামাতো কোনো সমস্যা না, আর হিউজ পরিমাণ কামাতো কোনো সমস্যা হয় না, কারণ বিপ্লব পরবর্তী বাংলাদেশে কেউ তাদের প্রশ্ন করার কেউ ছিল না। তাই তারা কিভাবে কামিয়েছে, টাকা যেখানে চেয়েছে সেখানে চলে এসেছে। তাই তারা এখন ইস্টাবলিশ মোটামুটি 7-8 মাসে তারা একটা দল চালানোর জন্য ফুললি প্রিপেয়ার্ড।
প্রত্যেকজনের কাছে যদি 500-600 কোটি টাকা করে থাকে, একজন সমন্বয়কের ছোটখাটো যারা আছে তাদের কাছে 100 কোটি টাকা, তাহলে একটা দল চালাতে কি? আওয়ামী লীগের 16 বছরে একটা চেয়ারম্যান, মেম্বার, তারপর উপজেলা চেয়ারম্যান, তারা 16 বছরে এই অনেক টাকার মালিক হয়েছে আস্তে আস্তে করে। কিন্তু তারা 6-8 মাসের মধ্যে যে টাকার মালিক হয়ে গেছে, এই আওয়ামী লীগের উপজেলা চেয়ারম্যানরা ওই 16 বছর ওই টাকার মালিক হয়েছে। তো তাদের দল চালাতে ইউনিয়ন পর্যায়ে, জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে কোনো ফ্যাক্ট না, কিন্তু দলের সমর্থন কতটুকু পাবে, দল কিভাবে গড়ে উঠবে, সেটা হচ্ছে মেইন ফ্যাক্ট। তাদেরকে জনগণ কতটুকু সাপোর্ট দিবে। কারণ বাংলাদেশের দুইটা দলই জনপ্রিয়, আওয়ামী লীগ, বিএনপি। ওইসব জনগণ এই দলে থাকবে কিনা সেটা হচ্ছে দেখার বিষয়। তারা টাকা কামানো কোনো ফ্যাক্ট না, বা কামিয়েছে কিভাবে সেটা প্রশ্নটাই অবান্তর। আর বিটকয়েন কি, ডিজিটাল কারেন্সি কি, সেটা তো আপনারা সকলের এখন জানা আছে, আর সেটা সকলেই জানেন যে বিটকয়েন কতটুকু জনপ্রিয়। তাই তাদের টাকা ওখানে রাখা অকাল্পনিক কিছু না, আর গুজব না, এটা সকল মিডিয়াতে মানুষ দেখেছে, এটা তো প্রমাণিত। ধন্যবাদ সকলকে।